পাঞ্জাতনের সিলসিলা, উমায়া গোত্র, এজিদের সিলসিলা
এ হায় আল্লাহ নবী
নূরের নবী গো।
আপনি নবী আমার জীবনের
এই আজ পাঞ্জাতনের কেউ আছে? নাই।
না
চোদ্দ সিঁড়ি পরে খাজা বাবা আসলেন, নব্বই লক্ষ মানুষকে ইসলামের দাওয়াত করলেন, মুসলমান করলেন।
করেছিলেন।
এজিদ নাই, মবিয়া নাই, তার সিলসিলা তো আছে ভাই, তার সিলসিলা তার কাজ করছে, আর আমার সিলসিলা আমার কাজ হচ্ছে।
হ্যাঁ, আজও জিন্দা।
কালে কালে যুগে যুগে তুমি যতই মিটিং করো, যতই সেরেক বলো, যতই বেদাত বলো, ওই আমরা থামবে না রে।
হায় আল্লাহ নবী
নূরের নবী গো।
আপনি নবী।
এই যত বড় বড় মিছিল করবি করগা, যত বড় সেরেক বলবি, যত বেদাত বলবি, যত মুনাফেক বলবি, আমার দল তত আমার আল্লাহ বাড়া বাড়িয়ে দিবে।
ওহো, বাড়বে, বাড়ছে, বাড়বে।
সামান্য দেখেন পাথর চাবড়ি দাতা বাবা কত কত দূর থেকে মানুষ পায়ে হেঁটে যাচ্ছে।
ওহো, যাই যাই।
হায় রে আল্লাহ হায়। একদিন শ্বশুর বাড়ি কারো যাওয়ার অবসর থাকে না। দেখো গো পাথর চাবড়িতে মেলাতে গিয়ে কত জমিদার ঘরে মেয়ে ছেলে, ও দেখো গড়াগড়ি
হায় আল্লাহ নবী
ও নূরের নবী গো।
আপনি নবী আমার জীবনের দেব।
ওরে জেনে শুনে পড়ো নামাজ, ও নামাজ ছাড়া গতি নাই।
আয় আরে নাই আল্লাহ নবী নূরের নবী গো।
এই তুমি শুধু পাঁচ ওয়াক্ত উঠা বসাটা কিছু সব মেনে নাও, সব জেনে নাও, আর কিছু জানো না, তাহলে আমার বলার কিছু নাই।
চারা নিয়ে কাজে লাগবে না।
হাই রে আল্লাহ হাই, কত রকম নামাজ আছে। এসো জীবন বাবার কাছে এসো, সাজি বাবার কাছে এসো, লতিফ বাবার কাছে এসো, রহমত বিয়ার কাছে এসো, তোমায় শিখাইবে।
ও আয় আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের দেব।
ওরে আপনি কোরআন সবাই পড়ে, তর্জমা কয়জনে বোঝে, ব্যাখ্যা কয়জনে জানে? তুমি শুধু উঠা বসাটা নামাজ বলে জেনেছো, আর কোন নামাজ তুমি ধার ধারো না, জানো না, জানার চেষ্টাও করো না। তোমার জানা নাই মা খাদিজা একক তো নামাজ পড়ে নাই, ওই না ভবদুনি।
আয় আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, একদিন পর্দাতেও থাকেন নাই, একদিন হজও করেন নাই।
ও
খায়েশ করে খোদ খুদা আমার মা খাদিজাকে ও দেখো সালাম পাঠাই।
আয় আল্লাহ নবী ও নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের দেব।
আপনি ওরে এখনই আমার খালিফা ভাই দিনাজপুর আমার শত কোটি সালাম নামাজ সময় বুঝাইছিলেন। ওরে হাই রে আল্লাহ হাই, ভাদ্র মাসের দিন হলে বাবা তাল তলায় বসে থেকো, কখন জানি একটা তাল পড়বে, কুড়িয়ে ভরবি রে ঝুলাই।
আয় আল্লাহ নবী নূরের নবী গো।
ওরে ডাল পেয়ে গেলে গাছে থাকবে না।